কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা দর্শন থুগুদীপাকে হত্যা মামলায় গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, মাইসুরুর ফার্মহাউস থেকে তাকে আটক করে বেঙ্গালুরুতে নিয়ে যাওয়া হয়েছে। বেঙ্গালুরুর পুলিশ কমিশনার বি দয়ানন্দ জানিয়েছেন, বর্তমানে দর্শনকে তদন্তকারী অফিসাররা জিজ্ঞাসাবাদ করছে। এই ঘটনায় তার নিরাপত্তাকর্মীসহ 10 জনকে আটক করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজ, প্রত্যক্ষদর্শীদের বয়ান এবং অন্যান্য টেকনিক্যাল প্রমাণের ভিত্তিতে অভিনেতাকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতীয় প্রতিবেদন অনুসারে গত 9 জুন কামাক্ষীপালায় একটি খাল থেকে 33 বছর বয়সী রেণুকা আচার্যের মরদেহ উদ্ধার করা হয়। পুলিশের কাছে প্রমাণ রয়েছে যে দর্শনের নির্দেশেই রেণুকাকে খুন করা হয়েছে। দর্শনের এক ঘনিষ্ঠ ব্যক্তির গ্যারেজে অস্ত্র দিয়ে আঘাত করা হয় রেণুকাকে, এরপর লাশটি খালে ফেলে দেওয়া হয়। নিহত যুবক একটি ফার্মেসিতে কাজ করতে। তিনি চিত্রদুর্গের বাসিন্দা। পুলিশ জানিয়েছে, খুন হওয়া রেণুকা আচার্য অভিনেতার স্ত্রীকে অশ্লীল মেসেজ পাঠাচ্ছিলেন, যার জেরেই তার প্রাণহানি ঘটে। মরদেহের শরীরে ক্ষতচিহ্ন দেখে স্পষ্ট বোঝা যায় এটি একটি হত্যাকাণ্ড। তবে আরেকটি সূত্র বলছে, মেসেজগুলি অভিনেতার স্ত্রী নয়, বরং অভিনেত্রী পবিত্রা গোধার কাছে গিয়েছিল। বর্তমানে পবিত্রার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে রয়েছেন দর্শন।
ಬರ್ರಿ, ಹಿಂದೆ ಬರ್ರಿ.